হ্যালো এভরিওয়ান, আমার ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটি ব্লগ শুরু করছি। আজকে উল্টো রথযাত্রা, উল্টো রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আবারও একটি নতুন ব্লগ শুরু করছি। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আজকে সারাদিন কী করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থেকো। তো দেখো এখানে আমি কিছু জামা কাপড় গুছিয়ে নিচ্ছিলাম, আর তাছাড়াও ঘরটাও গুছিয়ে নেব একটু, বেডশিট চেঞ্জ করতে হবে, সব কিছুই করবো। দিদিরা আসছে বাড়িতে, কাছের তো একটু ব্যাপার থাকে, কেউ বাড়িতে আসলে যতই হোক যে কেউই আসুক না কেন। তো চলো করে নি, তোমরা আমার সাথে থেকো। তো দিদি বাড়ি থেকে তো চলে এসেছি, তোমরা আগের ব্লগে দেখতে পেয়েছো যে দিদি বাড়ি গেছিলাম। তো দিদি বাড়ি থেকে চলে এসেছি, তার পরদিনই ছিলাম না, মানে বললাম না সে কেমন ল্যাদখোর আমি, তোমরা তো জানোই। তো আর ব্লগ করা হয়ে ওঠেনি, দিদি বাড়ি থেকে আসার ব্লগটা আমি আর করিনি, শেয়ার করিনি তোমাদের সাথে। তো যাই হোক, তো এখন তোমরা দেখতে পেলে আমি কিছু জামা কাপড় গুছিয়ে নিলাম। তো এখানে প্রচুর জামা কাপড় হয়েছিল, অনেক পরি না সেরকম জামা কাপড়ও ছিল আলমারিতে। তো সেগুলো আজকে বার করলাম, বার করে আলাদা করলাম। তো ওগুলো বাইরেই রাখবো, আর ঢোকাবো না, ফালতু পরি না রেখে কি হবে। তো আরও কিছু জামা কাপড় ছিল সেগুলোই গুছিয়ে নিলাম। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ এগুলো সব বার করে আলাদা করলাম। তো পরা হয় না, ফালতু আলমারি বোঝাই করে কোনো লাভ আছে? তো এই যে এগুলো এখন ঢোকাতে হবে, ঢুকিয়ে নেব। তো চলো তোমাদের আরও একটা জিনিস শেয়ার করি। এই আমার আলমারির অবস্থা। তো এই রকম অবস্থা, আমার যে কটা বাইরে আছে জামাকাপড় সেগুলো ঢোকানোর জায়গা নেই আপাতত। তো তবুও আমার জামা নেই। প্রথম কথা, বাড়িতে আমি প্রচুর বকা খাই আমার মায়ের কাছে। তো আমার মতো আর তোমাদের কার কার এই অবস্থা, মানে আলমারিতে প্রচুর জামা থাকা সত্ত্বেও জামা নেই, আমাকে সবাই কমেন্ট। তো এই যে দেখো এই সেই বিড়াল বাচ্চাটা, যারা আমার ব্লগগুলো ফলো করো তারা বুঝতে পারবে। তো দেখো ওকে আমি কোলে নিয়ে বাড়ির ভেতরে ঢুকছিলাম। অ্যাকচুয়ালি বিড়াল ধরা আমার বারণ আছে, কারণ অ্যালার্জি সমস্যা আছে আমার, ডাক্তার বারণ করেছে, আরও অনেক কিছুই বারণ আছে। তো তবুও জানি না, এদেরকে দেখতে পেলে আমার একটু আলাদাই ভালোবাসাটা বেড়ে যায়। জানো তো, আমার বাড়িতেও একটা বিড়াল আছে, মানে এই সমস্যার জন্য আমি তাকেও এখন আদর করতে পারি না একটু। মা ওকে এখন অনেক বকা দেয়, আমার কাছে আসতেই দেয় না, ওকে তাড়া দেয় সব সময়। তো ও পালিয়ে পালিয়ে বেড়ায়। তো দেখো এটাকে আমি কোলে নিয়ে বাড়ি ঢুকছিলাম, তখন আমার বাবার রিয়াকশানটা দেখো।
নোংরা গায়ে। তাড়াতাড়ি যা, আগে বিড়াল
পয়সা দিয়ে আসো।
বিড়াল ছাড়বি কি?
তারপরে এই যে দেখো আমার স্নান হয়ে গেছে, এইবার খাওয়া দাওয়াটা করে নেব। ভাবছিলাম দিদিরা আসবে তারপরে একসাথেই খাবো, তো ওদের কল করেছিলাম একটু লেট হবে, তো আমি খেতে বসে পড়বো ভাবছি এখন। আর আজকে মা স্পেশাল কী কী রান্না করেছিল চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
তো এই যে দেখো আমাদের লাঞ্চে ছিল হচ্ছে একটা ছোটো মাছের তরকারি, যেটা আমার জিজু খুব ভালো খায়, আমাদের নদীর মাছ। সর্ষে ইলিশ ছিল, ডাল ছিল, পাঁপড় ভাজা ছিল, কুমড়ো ফুল ভাজা ছিল, আরও একটা চিংড়ি পটলের তরকারি ছিল। তো আমি চিংড়ি মাছ খাই না বলে তোমাদের দেখাতে পারিনি। তো দেখো এখানে আমি খেতে বসে পড়েছি, খেয়ে নিচ্ছিলাম। আর তোমরা একটু পরে দেখতে পাবে যে আমি দু হাত দিয়ে কাটা বেছে খাচ্ছি মাছ। তো আমি আগে ইলিশ মাছ খেতামই না, তো এখন খেতে শিখেছি, সেটাই আমার কাছে অনেক বড়। তো এখন দুই হাত দিয়েই খাই, যা দিয়েই খাই না কেন সবাই অনেক খুশি।
मेरी इबादत और कुछ ना जानूं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है।
তো তারপর পরে এই যে দিদিরা ঢুকে পড়েছিল, এখানে বাইরেই বসেছিল ওরা। কালকে প্রচুর গরম পড়েছিল, তো বাইরে ফ্যান চালিয়ে যাওয়ার জন্য বসা হয়েছিল। তো এখানে সবাই মিলে গল্প টল্প করছিলাম আমরা। তো এরপর তোমাদের তো বললাম যে দিদি আসবে বিকেলে, একটা নিরুদি, তো ওর সঙ্গে একটু বেরোতে হবে, যাবো তেহট্টে। ওরই ছেলের কালকে বার্থডে, তো সেই জন্যই কিছু কেনাকাটি করার আছে। কেক ফেকও বললো কালকেই নিয়ে নেবে। তো এই যে দেখো একবারে রেডি হয়ে গেছি, তো এবার আমরা যাবো তেহট্টে। তো চল তোমরাও আমাদের সাথে চলো, তোমাদেরও নিয়েই যাবো।
बिन मांगे ये जहां पा लिया, तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
তো তারপর দেখো এই যে পিৎজা দেখতে পেয়েছি। তো আমি তো পিৎজা লাভার, খুবই প্রচণ্ড ভালোবাসি খেতে, তো সেই জন্য পিৎজা দেখে আমি আর লোভ সামলাতে না পেরে একটা নিয়েই নিলাম। তো আমি আর দিদি মিলে খেয়ে নিলাম। দেন তারপর ওখান থেকে সোজা চলে আসলাম মিষ্টির দোকানে। তো এখান থেকে মিষ্টি নিয়ে নিল দিদি, মিষ্টি দই নেওয়া ছিল, তো ওগুলোই সব নিয়ে নিলাম। দেন তারপর আমরা আবার বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। যেতে যেতে অনেকগুলো মানে কি বলবো অনেক রথ দেখতে পেলাম। সব তো ভিডিও করতে পারিনি, যখন ক্যামেরা অন ছিল তখন দেখতে পাচ্ছিলাম না। তো চলো এরপরেও দেখতে পাবে তোমরা, আমি ভিডিও ক্লিপ তুলেছিলাম, তো সেগুলো তোমাদের দেখাচ্ছি।
तू ही मेरी इबादत और कुछ ना जानूं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता।
তো তারপরে এই যে বাড়ি এসে একেবারে রেডি হয়ে গেছিলাম, যাব একটু মেলায়, রথের মেলাতে। তো আমাদের এই বার্নিয়ার সাইডেই হয়, তো সেখানেই যাব। আমি, দিদি, জিজু মিলে বেরিয়ে পড়েছিলাম, তো সাথে দাদাও ছিল। তো এখানে দেখো রথটা টেনে নিলাম। তারপর মেলায় প্রচণ্ড ভিড় ছিল, আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি, মেন কথা আমার ভালোই লাগেনি। তো তারপর বেশিক্ষণ ছিলাম না মেলাতে, টুকটাক কিছু খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, একটু একটু করে সব কিছুই টেস্ট করেছিলাম। দেন তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে চিকেন আর ফ্রাইড রাইস রান্না হয়েছিল, তো সেই জন্য বাবা উল্টোপাল্টা কিছু খেতে বারণ করেছিল। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করবো। কেমন লাগলো তোমরা জানো, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।